আমার রান্নাঘরের আজকের রেসিপি আলু ফুলকপির ঝোল। এই আলু ফুলকপির ঝোল খুব ইজি আর ঝটপট রান্নাটা হয়ে যায়। এটা বানিয়ে রাখলে পরে রাতে রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, আর কেউ আসলেও বানিয়ে দিতে পারো। তো কিভাবে আমি বানিয়েছি চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু আর একটা টমেটো। ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না, মোটামুটি একটু কাঁচা গন্ধটা বেরিয়ে যায় সেরকমভাবে একটু ভেজে নিতে হবে। তেল একটু বেশি লাগবে, কারণ ফুলকপি রান্না করতে গেলে একটু তেল লাগে। তো ওই তেলের মধ্যেই এবার ফুলকপিটাকেও দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিটাকেও একটু লাল করে ভাজবো। ফুলকপি একটু ভালো করে ভাজা হলে ফুলকপির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো একটু লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে এবার ফুলকপিটাকে তুলে নিচ্ছি। ফুলকপিটা তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে বাদবাকি রান্নাটা করব। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে ছোট করে কুচো করে কেটে নিয়েছি। মশলাটা এখানে আমি আলাদাভাবে দিচ্ছি, তোমরা মশলাটা একসঙ্গে বানিয়ে জলে ভিজিয়ে রাখতে পারো দশ মিনিট, তারপর এর মধ্যে দিতে পারো। তো আমি আলাদাভাবেই দেবো এর মধ্যে। তো টমেটোটাকে একটু নরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা টেস্ট অনুযায়ী দিতে হবে। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। মশলাটা হাফ টিস্পুন করে করে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে এবার কষাতে হবে। এই মশলাটাকে তোমরা আলাদাভাবে নিয়ে নিতে পারো, আলাদাভাবে একটু জলে গুলে রেখে দিলে ভালো হবে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো, আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। দিয়ে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। দেখো তেল বেরিয়ে আসছে, মানে মশলাটা কষানো হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু ফুলকপি। দিয়ে আলু ফুলকপিটাকে খুব ভালো করে এর মধ্যে কষিয়ে নিতে হবে। এর মধ্যে ভালো করে যদি আলু ফুলকপিটা না কষাই রান্নাটা কিন্তু খেতে ভালো হবে না, সেই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে, যেরকম ঝাল খাবে ততটাই দেবে। ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা বুঝে দেবে এগুলো সেদ্ধ হবে আর কতটা ঝোল রাখবে। আমি মোটামুটি একটু হালকা ঝোল রাখবো, খুব বেশি ঝোল রাখবো না আর একদম শুকনো করবো না, তাই জন্য সেই বুঝে জল দিলাম। জলটা ফুটে উঠেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা। গ্যাসটা বন্ধ করে দশ মিনিট গ্যাসের উপর রাখার পর নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলু ফুলকপি ঝোল। এভাবে বানাবে, রাতে রুটির সাথে পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথেও খেতে পারো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করা থাকলে আমি যখনই কোনো ভিডিও দেবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। আর সাবস্ক্রাইব যারা করে রাখোনি এক্ষুনি তারা করে নাও।